ব্যাপারী ভাই, গরুর দাম কত?
গরুর দাম কত? গরুর রেজি গান।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আপনাদের মূল্যবান সময় নষ্ট করে এই ভিডিওটি দেখার জন্য জানাই অভিনন্দন। চলুন কথা না বাড়িয়ে শুরু করে নিই আজকের পর্ব অস্থির বাঙালি।
ইট ভাঙ্গার মেশিন যে বানাইছে, আমি শিওর সেই শালার কান ছিল না।
হ্যাঁ ভাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
মার্কেটে গিয়ে দোকানদার যদি বলে কাপড়ের রং উঠবে না, তাহলে সাথে সাথে পরীক্ষা করে নেবেন।
আমি তোমাকে ভালোবাসি।
আমিও তোমাকে ভালোবাসি।
তুমি কার?
যে আমার হাত ধরে যার দিকে নিতে পারবে আমি তার।
কিডনি টাচিং ভিডিও, অবশ্যই পুরোটা দেখবেন।
ইয়ে, আমি জিতে গেছি।
ব্যথা পাবো বলে ও আমার হাত ধরে টানি নাই, এজন্য আমি ওর।
বলেন কি?
ভাইকে অসংখ্য ধন্যবাদ আপনি সত্য কথাটা বলার জন্য।
আমি নারীতে না, আমি ইংরেজিতে দুর্বল।
আমি যখন প্রত্যেকবার পড়তে বসি এরকম একটা প্রতিজ্ঞা করে পড়তে বসি।
সামনে পরীক্ষা, আজকে এই মোমবাতি যত সময় জ্বলবে তত সময় আমি পড়াশোনা করব। বিসমিল্লাহ।
খতম, bye bye, tata, good bye, Gaya.
বন্ধু যদি আপনাকে পরীক্ষার হলে না দেখায় তাহলে বন্ধু কিরকম করে?
बाहर निकल, मैं तुझे बताऊंगा, तू बाहर आ।
মেয়েদের হিচ্ছি তো দেখলেন, একটু ছেলেদেরটা দেখেন। লোকটার ওয়াইফ দেখে শুনে একটা তরমুজ কিনতেছে, মনে হয় তরমুজটা ভালো হবে।
মিউজিক।
আমার জুতা দুইটাও ডাবল। হ্যাঁ, আমি সিঙ্গেল।
চাচার কথা কিন্তু ঠিক আছে, কোনো ভেজাল নাই।
ये बड़ी अच्छी बात कही आप।
ধরেন আমি বিদ্যুৎ অফিসের লোক, এখন কি আপনাদের কোনো অভিযোগ আছে?
যেরকম কারেন্ট যায় আপনার তো পিটানি দিবেই, তবে এটা বলা আপনার ঠিক হয় নাই।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
বউ সাত মাসের প্রেগনেন্ট, এ সময় স্বামীর দরকার বউয়ের পাশে থাকা। চার বছর ধরে বিদেশ।
যাই হোক, কথাগুলো বলার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। দেখি পানি কিরকম বের হয়। যাক, কাজ সারা যাব।
খতম, bye bye, tata, good bye, Gaya.
হোয়াইট বলের বিনোদনটা একটু দেখেন, আম্পায়ার কি করে।
এটাই চাই।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ওনার কথাটা শুনবেন।
সাইরা সুটকা লাইক না দিবি আঙ্গুলি কি হসা লাগছে নি? লাইক দে।
ঠিক আছে ঠিক আছে।
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
এই তো কাটিং টু ফিটিং এর মতন কথা।